সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি the daily স্টারের আরও একটি রিপোর্টকে বাংলায় অনুবাদ করতে চলেছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে বলা হচ্ছে, Who are Iran's allies and would any help if the US joins Israel in its war? ভেঙে বললে, who are Iran's allies, অর্থাৎ অ্যালাইজ শব্দের অর্থ হলো মিত্র বা বন্ধু। তাহলে who are Iran's allies অর্থাৎ ইরানের বন্ধু কারা, অ্যান্ড এবং উড এনি হেল্প কেউ কি সাহায্য করবে, ইফ যদি, the US অর্থাৎ যুক্তরাষ্ট্র, জয়েন্স ইসরায়েল ইসরায়েলের সাথে যুক্ত হয়, ইন ইটস ওয়ার এটার যুদ্ধে বা এই যুদ্ধে। তাহলে এখান থেকে এই পর্যন্ত বাংলায় বললে এমন হচ্ছে যে ইরানের মিত্র কারা এবং যদি যুক্তরাষ্ট্র এই যুদ্ধে ইসরায়েলের সাথে যোগ দেয় তাহলে কেউ কি ইরানকে সাহায্য করবে, এটা এখানে বলা হচ্ছে। আশা করি শিরোনামটা আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে, as Israel continues its attacks on Iran, US President Donald Trump and other global leaders are hardening their stance against the Islamic Republic. ভেঙে বললে অ্যাজ মানে যখন, অ্যাজ এখানে যখন অর্থে ব্যবহার হয়েছে, তাহলে অ্যাজ শব্দের অর্থ হবে যখন। তাহলে যখন ইসরায়েল কন্টিনিউয়াস, ইসরায়েল চালিয়ে যাচ্ছে, it's attacks এটার আক্রমণ, ইসরায়েল যখন তার আক্রমণ চালিয়ে যাচ্ছে অন ইরান ইরানের উপরে, যখন ইসরায়েল ইরানের উপরে তার আক্রমণ চালিয়ে যাচ্ছে, ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প অ্যান্ড এবং আদার গ্লোবাল লিডার্স এবং অন্যান্য বিশ্ব নেতারা আর হার্ডেনিং, হার্ডেন মানে হচ্ছে কঠোর করা, আর হার্ডেনিং মানে হচ্ছে কঠোর করছে, দেয়ার স্টান্স তাদের অবস্থান কঠোর করছে, এগেইনস্ট the Islamic Republic অর্থাৎ ইসলামিক রিপাবলিকের বিরুদ্ধে। এখানে ইসলামিক রিপাবলিক বলতে ইরানকেই বোঝানো হচ্ছে, তাহলে ইরানের বিরুদ্ধে। তাহলে অ্যাজ থেকে শুরু করে রিপাবলিক পর্যন্ত এই পুরো সেন্টেন্সটা বাংলায় বললে এমন হবে যে যখন ইসরায়েল ইরানের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে তখন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এবং অন্যান্য বিশ্ব নেতারা ইরানের বিরুদ্ধে তাদের অবস্থান কঠোর করে তুলেছে। নেক্সট, এখানে বলছে, while considering a US attack on Iran's nuclear sites, Trump has threatened Iran's supreme leader, claiming to know his location and calling him an easy target. He has demanded unconditional surrender from Iran. ভেঙে বললে হোয়াইল কনসিডারিং, হোয়াইল কনসিডারিং শব্দ দুইটির অর্থ হবে বিবেচনা করার সময়। তাহলে বিবেচনা করার সময়, কি বিবেচনা করার সময়? এ ইউএস অ্যাটাক, একটি যুক্তরাষ্ট্রীয় আক্রমণ বিবেচনা করার সময়, অন ইরানস নিউক্লিয়ার সাইট অর্থাৎ ইরানের নিউক্লিয়ার সাইটে, অর্থাৎ ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে। তাহলে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে একটি যুক্তরাষ্ট্রীয় আক্রমণ বিবেচনা করার সময় ট্রাম্প হ্যাজ থ্রেটেন্ড অর্থাৎ ট্রাম্প হুমকি দিয়েছে। কাকে হুমকি দিয়েছে? ইরানস সুপ্রিম লিডার, ইরানের সর্বোচ্চ নেতাকে হুমকি দিয়েছে। ক্লেইমিং এই দাবি করে হুমকি দিয়েছে যে টু নো his location, তার অবস্থান জানে। এখানে তার অবস্থান জানে বলতে ইরানের সর্বোচ্চ নেতার অবস্থান যে যুক্তরাষ্ট্র জানে, অর্থাৎ ইরানের সর্বোচ্চ নেতা কোথায় আছে সেটা যে যুক্তরাষ্ট্র জানে, এই দাবি করে হুমকি দিয়েছে ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতাকে। অ্যান্ড এবং কলিং হিম এবং তাকে বলেছে বা তাকে ডেকেছে অ্যান ইজি টার্গেট, একটি সহজ লক্ষ্যবস্তু। এখানে সহজ লক্ষ্যবস্তু বলতে আসলে ইরানের সর্বোচ্চ নেতাকে লক্ষ্য করা বা ইরানের সর্বোচ্চ নেতার প্রতি কোনো আক্রমণ করা যে যুক্তরাষ্ট্রের পক্ষে সহজ, সেটা এখানে বোঝানো হচ্ছে। অ্যান ইজি টার্গেট, একটি সহজ লক্ষ্যবস্তু। এখানে বলছে he has demanded, সে দাবি করেছে। এখানে সে বলতে ডোনাল্ড ট্রাম্পকে বোঝানো হচ্ছে। তাহলে ডোনাল্ড ট্রাম্প দাবি করেছে আনকন্ডিশনাল সারেন্ডার। আনকন্ডিশনাল অর্থাৎ হচ্ছে নিঃশর্ত, আর সারেন্ডার মানে হচ্ছে গিয়ে আত্মসমর্পণ। তাহলে ডোনাল্ড ট্রাম্প নিঃশর্ত আত্মসমর্পণের দাবি করেছে ফ্রম ইরান, ইরানের কাছ থেকে। তাহলে হোয়াইল থেকে ইরান পর্যন্ত বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর যুক্তরাষ্ট্রীয় আক্রমণ বিবেচনা করার সময় ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতাকে এই দাবি করে হুমকি দিয়েছে যে সে তার অবস্থান জানে এবং তাকে একটি সহজ লক্ষ্যবস্তু বলেছে। সে ইরানের থেকে নিঃশর্ত আত্মসমর্পণের দাবি করেছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে meanwhile countries such as Germany, Canada, the UK and Australia have toughened their rhetoric, demanding Iran fully abandon its nuclear program. ভেঙে বললে মেনওয়াইল মানে এদিকে, কান্ট্রিজ সাচ অ্যাজ দেশগুলো যেমন জার্মানি, কানাডা, the UK অর্থাৎ যুক্তরাজ্য, অ্যান্ড অস্ট্রেলিয়া এবং অস্ট্রেলিয়া। তাহলে এদিকে জার্মানি, কানাডা, যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়ার মতো দেশগুলো হ্যাভ টাফেন্ড অর্থাৎ কঠোর করেছে, হ্যাভ টাফেন্ড কঠোর করেছে, কি কঠোর করেছে? দেয়ার রেটোরিক তাদের বক্তব্য কঠোর করেছে, ডিমান্ডিং দাবি করে, কি দাবি করে? ইরান ফুললি অ্যাবান্ডন্ড ইরানের সম্পূর্ণ পরিত্যাগ, it's nuclear programme এটার পারমাণবিক কর্মসূচি, অর্থাৎ ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ পরিত্যাগের দাবি করে জার্মানি, কানাডা, যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়ার মতো দেশগুলো তাদের বক্তব্য কঠোর করেছে। তাহলে এখান থেকে এই মেনওয়াইল থেকে প্রোগ্রাম পর্যন্ত বাংলায় বললে এমন হচ্ছে যে এদিকে জার্মানি, কানাডা, যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়ার মতো দেশগুলো তাদের বক্তব্য কঠোর করেছে ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে পরিত্যাগের দাবি করে। তো আমরা এই আর্টিকেলটার কিছু অংশ অনুবাদ করে দেখালাম। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে আপনার মন্তব্য জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ধন্যবাদ।